বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে তোমাদেরকে এক হান্ডা খিচুড়ি রান্না দেখাবো। এক হান্ডা খিচুড়ি রান্না তো বাড়িতে আর হয় না, কোনো অনুষ্ঠান বাড়িতে হয়, না হলে কাউকে দাওয়াত দিলে হয়। এটাই অন্যরকম, ওই রকমই কিছু একটা বটে। তাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কি কি সবজি রাখা আছে। এখানে আলু কেটে রাখা হয়েছে, এখানে আদা রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি, গামলার মধ্যে পেঁয়াজ রাখা হয়েছে, বালতির মধ্যে কফি রাখা হয়েছে, ওই কোনায় আছে টমেটো, আর এখানে খাঁচির মধ্যে আছে কুমড়ো, পটল আর তার সাথে পুঁই শাক। এই দেখো কাঁচা কুমড়ো, একদম গাছের টাটকা। এগুলো দিয়ে রান্না হবে। এই বড় সাইজের একটা নান্দা নিয়ে নিয়েছে, কিন্তু এখন ঠিক করে উঠতে পারছে না এই হান্ডায় রান্না করবে না নান্দাতে। এখন দেখা যাক কিসে রান্না হচ্ছে। নিয়ে নিয়েছে একটা বড় সাইজের ওভেন, একটা চুলো। এদেরকে আবারও ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে বিভিন্ন রকমের কলাইগুলোকে আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছে। সেই কলাইগুলোকে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হচ্ছে। দেখো কলাইগুলো কত সুন্দর লাগছে।
বরবটি।
কলাইগুলো বরবটি আছে, বিলি আছে, মসুর ডাল আছে,
তুই যা যা, আমি রাজান লোক নাই।
একসঙ্গে সবগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হচ্ছে।
পানিটা আনতে হবে না।
আর এগুলো সব কিছুগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেলে চলো তোমাদেরকে মশলাগুলো দেখিয়ে দিই। এখানে মশলা আছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর এখানে আছে সানরাইজের মিট মশলা। এই সানরাইজের মিট মশলা যদি সবজি রান্নায় বা খিচুড়ি রান্নায় দেওয়া যায়, তার স্বাদ হয় অতুলনীয় বা অসাধারণ। এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়োটা মনে হচ্ছে কম হতে পারে, তার জন্য আরও কিছু এনে রেখে দেওয়া আছে। এখানে যা যা মশলা লাগবে সবই আছে। একটা বড় সাইজের ওভেনও আছে, সব কিছু দিয়েই রান্না করা যাবে। এটা কয়েকটা বাইরের লোক আসবে, তাদের জন্য রান্না করা, তাদের সঙ্গে গ্রামের সকলেই খাবে। তাই একসঙ্গে বড় হান্ডাতে মানে যার ইচ্ছুক তারা খেতে পারে, যাদের ইচ্ছা, মানে সবাইকে যে খেতেই হবে এরকম কোনো নাই। এবার চাপিয়ে দিয়েছি বড় সাইজের হান্ডাটা। দেখো বড় সাইজের হান্ডাটা কেমন চাপিয়ে দিয়েছে। এবার দিয়ে দিল এটার মধ্যে পেঁয়াজ কুচি। লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলোকে আগে গ্যাসের ওভেনটাকে ধরিয়ে এই হান্ডাটা চাপিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। জিজ্ঞেস করাতে বলে পেঁয়াজগুলো নাড়াচাড়া করতে হবে পেঁয়াজের কাঁচা গন্ধ দূর করার জন্য। তাই খিচুড়ি রান্না করতে গেলে পেঁয়াজের কাঁচা গন্ধ দূর করতে গেলে পেঁয়াজটাকে শুকনো খোলায় নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো রান্নার তেল। এখানে দেওয়া হলো 2 কিলো সরিষার তেল। সরিষার তেল পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজগুলো একটু লালচে বর্ণ হয়ে আসবে, তার মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু লেগে না যায়। আদা রসুন বাটা জায়গাটা ধুয়ে একটু পানি দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এবার একে একে মশলাগুলোকে দিয়ে দিতে হবে। প্রথমে জিরের গুঁড়োটাকে দিয়ে দিলাম, পুরোটা দিয়ে দিল। তারপর মনে হচ্ছে একটু কম হবে, তারপরের যেটা প্যাকেট ছিল সেই প্যাকেট থেকেও দিয়ে দিল জিরের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করছে। এখানে বড় হান্ডাতে বা অনেক লোকের জন্য যদি রান্না করা যায় তাহলে কিন্তু 2টা 3টা লোকের প্রয়োজন, কারণ এতগুলো মশলা যদি ধরে যায় তাহলে খুবই অসুবিধা। তাই একজনকে নাড়তে হবে আর একজনকে মশলা দিতে হবে। আর আমি আর একজন ভিডিও করছি, কি বলবো আর। একজন লাড়ছে, নাড়াচাড়া করছে। এবার দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো পানি, তারপর দেওয়া হলো হলুদ আর স্বাদ মতো লবণ। আবার লবণটা টেস্ট করে আবারও দিতে হবে। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কিন্তু এখানে একটা কথা বলে রাখি, এইরকমভাবে মশলা এবার দিয়ে দেওয়া হলো স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। বলতে বলতে কথাটা থেমে গেলাম, কিন্তু এই মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু গন্ধ বেরোবে খুব সুন্দর। এই যে মশলাটা, এই মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে তলা ধরে না যায়। আর এই মশলাটা নাড়াচাড়া করার পর যখন গন্ধটা সুন্দর বেরিয়ে উঠবে তখন এই মশলা দিয়ে কিন্তু মশলা মুড়ি মাখানো যায়। মশলা মুড়ি যেভাবে আমরা বাড়িতে বানাই, আর এই মশলাটা যদি থাকে, এই মশলাটা কিন্তু ভালো করে ভেজে তুলে অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করা যায় মশলা মুড়িতে দিয়ে খাওয়ার জন্য। মশলা মুড়ি দিয়ে এই মশলাটা খেলে মুড়ির টেস্টও লাগে অসাধারণ। যে খাবে সে প্রশংসা করবেই করবে, কারণ এটা হচ্ছে মশলা মুড়ির একটা টিপস। এইখানে এই যে হাতা নিয়ে নিয়েছি, এই যে থালা আছে হাতা, আমরাও তুলে রাখছি মুড়ি খাওয়ার জন্য। এই যে খুব বেশি তুলবো না, অতগুলো লোক নেই, অল্প সামান্য এই থালার মধ্যে তুলে নিলাম। এটা দিয়ে আমরা মুড়ি খাবো সবাই মিলে। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা ভাজাটা, এগুলো কিন্তু বেশি করে বাড়িতে এরকম ছোটো কড়াতেও বানিয়ে রেখে দেওয়া যায়।
যখন তখন মুড়ি মাখিয়ে খাওয়ার জন্য। এবার কেটে রাখা সবজিগুলোকে একে একে দিয়ে থাকতে হবে। প্রথমে কুমড়ো, পটল আর পুঁই শাক এগুলোকে দিয়ে দেওয়া হলো। তারপর ধুয়ে কপিটাকেও দিয়ে দেওয়া হলো। কপিটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখো কত সুন্দর কালার হয়েছে বা কত সুন্দর লাগছে দেখতে। এবার নাড়াচাড়া করেই যেতে হবে। একজন নাড়াচাড়া করবে আর একজনকে একে একে সবগুলোকে ঢেকে দিতে হবে। এবার কেটে রাখা আলুগুলোকেও এটার মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার তার মধ্যে আরও যা সবজি থাকবে সেগুলোকে দিয়ে দিতে হবে আর এরকমভাবে নাড়াচাড়া করতে হবে। কিন্তু এখানে গ্যাসের আঁচটা যদি থাকে হাই হিটে তাহলে কিন্তু নাড়াচাড়া করতে হাত ব্যথা হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে একটু লো করে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ এটা একটা বাইরের লোকের জন্য আয়োজন করা হয়েছে। যত রকমের কলাই আছে দিয়ে দেওয়া হলো, তার জন্য এটাকে ভালো করে যাতে রান্না হয়, রান্নার টেস্টটা বাড়ে, তাই এটাকে একজনকে নাড়াচাড়া করতে হচ্ছে আর একজনকে সব উপকরণগুলোকে দিয়ে দিতে হচ্ছে। আর বারবার মাঝে মাঝে একবার করে এক হাতা করে পানি দিতে হচ্ছে, কারণ যদি তলায় ধরে যায় তাহলে মান সম্মান সব যাবে, বলবে যে পোড়া খিচুড়ি খাওয়াচ্ছে। ওইখানে চাল ধুয়ে নিতে হচ্ছে, চালগুলোকে কচলে কচলে চাল ধুয়ে নিচ্ছে। বড় ব্যারেলের এক ব্যারেল চাল দেখতে পাচ্ছ। এই চালগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে। আর এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নেওয়ার পর হান্ডার মধ্যে চালগুলোকেও ঢেলে দেওয়া হলো। এবার চাল, কলাই, আলু, সবজি সবগুলোকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে মনে হচ্ছে লবণটা একটু কম হবে, তাই আরও কিছু লবণ দিয়ে দেওয়া হলো। লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। তাই খিচুড়ি আমরা বাড়িতে অনেকেই অনেক রকমভাবে রান্না করি, তোমরা এইরকমভাবে রান্না করো। অল্প হলেও এরকমভাবেও রান্না করা যায়। আমি অবশ্য অল্প হান্ডাতে রান্না করলেও এরকমভাবেই রান্না করি। আজকে বড় হান্ডায় রান্না কিভাবে করি বা কিভাবে করতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। বড় হান্ডাতে রান্না করতে লেগে যাওয়ার চান্স বেশি থাকে আর নাড়াচাড়া করতে হাত ব্যথা হয়ে যায়, তাই এটা একটু সাবধানে করতে হবে। আর বেশি লোকের যখন আয়োজন হবে বা বাইরে কাউকে খাওয়ানোর প্রয়োজন হবে তখন তো ছেলেরা থাকবেই, ছেলেদেরকে নাড়তে দেওয়ার কাজটাই করাতে হবে, আর বাকিগুলো মেয়েরা ঠিক করে নেবে, কারণ হাত ব্যথা হয়ে যাবে এটা নাড়াচাড়া করতে। এটা কতগুলো, এটা শুধু তো চাল আর সবজি আর মশলা। এখন ওই চালগুলো ভাত হয়ে যখন কতগুলো হবে বলো তো।
ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ঠিক এরকমভাবে নাড়াচাড়া হয়ে যাবে, তখন অল্প সামান্য পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখতে হবে এটা ফুটে আসছে কিনা, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারিনি ফুটে আসাটা। এটা ফুটে এসেছে, আরও কিছু পানি দেওয়া হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। তার সাথে এখানে কেটে রাখা টমেটোগুলোকেও দিয়ে দিলাম। খিচুড়ি কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার লেগে যাবে, তার জন্য ভালো করে নাড়াচাড়া করে পানি দিয়ে দিতে হলো আর টমেটোগুলোকে অপরে দিয়ে দেওয়া হলো। এই যখন ফুটে আসছে আর খিচুড়িটা হয়ে যাবে তখনই মিট মশলার প্যাকেটটাকে কেটে দিতে হবে। তোমাদেরকে আগেই বলে রাখি, যখন খিচুড়ি হয়ে যাবে শেষ মুহূর্তে মিট মশলার প্যাকেটটা কেটে দিয়ে দিতে হবে মিট মশলাটাকে। এবার দেখো খিচুড়িটা হয়ে আসছে, কিন্তু হয়ে আসার সময় খিচুড়ি লেগে যাওয়ার চান্স বেশি। অপরে পানিটা দাঁড়িয়ে থাকে, দেখো কতটা সেদ্ধ হয়েছে। এটা আধা আধি সেদ্ধ হয়েছে, খুব বেশি সেদ্ধ হয় নাই। এই দেখো কেমন ফুটতে শুরু করেছে। ঠিক এরকমভাবে ফুটতে শুরু করবে তখন মাঝে মাঝে একবার করে নাড়তে হবে, না হলে তলায় টানে যাবে।
ডালছি দীঘার থেকে তাছাড়া ভেজে
আর যেহেতু বুঝতেই পারছো হান্ডাটা অনেকটাই বড়, এত বড় হাঁড়িতে বা এত বড় হাঁড়িতে রান্না করতে গেলে নাড়াচাড়াটা বন্ধ করলে হবে না, নাড়াচাড়া আর কিছুক্ষণ পর পরই নাড়াচাড়া করতে হবে।
সেটা দিয়ে।
দেখো খিচুড়ি আমাদের রেডি। টাটা।